আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আবার আসলাম সেই আশ্রয় কেন্দ্রের মধ্যে। এটা হচ্ছে যে এত সুন্দর একটা রূপ, এত সুন্দর একটা দৃশ্য, ভিউ আপনাদের না বললে, না আসলে বুঝতেই পারবেন না। কি বলবো এই ভিউর কথা আপনাদের। আসলে পুরো চাঁদপুরের মধ্যে আর এরকম একটা ভিউ, যারা রিসোর্টে যান রিসোর্টে করেন কী করেন, কিন্তু এরকম সুন্দর একটা ভিউ আসলেই পাওয়া যায় না। আপনাদেরকে আজকের ভিউটা আমরা একটু দেখাই, হচ্ছে যে কত সুন্দর ভিউ, কি বলবো, কি অপরূপ দৃশ্য। আসলেই সূর্যাস্ত এবং হচ্ছে যে এই পাশেও নদী এবং হচ্ছে যে ওই পাশেও নদী, খুব সুন্দর একটা ভিউ, অসম্ভব সুন্দর একটা পরিবেশ। আর আপনাকে এই বিকেলবেলা একটা জিনিস দেখাই, হাজার হাজার বক পাখি উড়ে যাইতেছে, একসাথে ইয়ে করতেছে। যদিও সেই দৃশ্যটা দেখেন কি সুন্দর। তো চলেন দেখাই আপনাদের এই দৃশ্যটা। একই দেখা যাচ্ছে একই সাথে শত শত বক পাখি এবং বিকালবেলায় ঘুরু এখানে হচ্ছে যে ঘাস খাইতেছে, সেই সঙ্গে এত ওদের সাথে বক পাখি কি করছে আল্লাহ জানে। আসলে কি যে ভালো লাগছে, আপনারা একটু দেখেন কি পরিমাণ বক পাখি এখানে আছে। খুব কাছ থেকে আপনাদের দেখাই কত বক পাখি। এই জায়গাটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা ভিউ। আমি খুব বক পাখিদের খুব কাছে চলে আসছি, কিন্তু তারপরে ওরা যেতেছে না। যতটুকু সম্ভব কাছ থেকে ভিডিও করার চেষ্টা করতেছি। একসাথে এত বক পাখি। আসলে এখানে একটা পাখির মেলা, পাখির রাজ্য বললেই চলে। চারদিকে সারাদিন পাখি ঘোরাফেরা করে। ওফ, কি নয়নবিরাম দৃশ্য। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এই জায়গাটাকে একটা ট্যুরিস্ট স্পট অথবা পর্যটন কেন্দ্র করলে আশা করি খুব মন্দ হবে না, খুব ভালোই হবে।